নিউটনের প্রথম সূত্র, বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। নিউটনের প্রথম সূত্র থেকে আমরা জড়তার ধারণা পাই। জড়তা দুই ধরনের, স্থির জড়তা এবং গতি জড়তা। একটি স্থির জড়তার উদাহরণ দেখে আসি। প্রথমে কাগজটি হালকাভাবে টানার কারণে কাগজ এবং কয়েন দুটো একসাথে চলে আসলো। এবার কাগজটি জোরে টানার কারণে কাগজটি গতিশীল হলো, কিন্তু কয়েনটি স্থিতিশীল থাকায় কয়েনটি গ্লাসে পড়ে গেল। স্থিতি জড়তা হলো যে বস্তু স্থির আছে তার স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে স্থিতি জড়তা বলে।